বাঙালি প্রীতি দেখিয়ে মুখ্যমন্ত্রী কুম্ভীরাশ্রু করছেন। আরজিকরের মেয়েটি কি বাঙালি ছিল না? প্রশ্ন তুললেন অধীর চৌধুরী। কবে কোথায় দেখুন।
আমরা সারা ভারতবর্ষ যেখানেই হোক বাঙালির উপর অত্যাচার সারা ভারতবর্ষ কোথাও হোক আমরা মানব না। সে বিজেপি অবিজেপি, পশ্চিমবঙ্গ, কেন পশ্চিমবঙ্গে বাঙালির উপর অত্যাচার হচ্ছে না? শিক্ষক শিক্ষিকারা কি বাঙালি নয় বলুন? আরজিকর কাণ্ডের সেই ছাত্রীটা কি বাঙালি ছিল না? কসবা কলেজের ছাত্রীটা কি বাঙালি নয়? সারদা কাণ্ডে লক্ষ লক্ষ বাংলার মানুষকে যে ধোকা দেওয়া হলো, বঞ্চিত করা হলো, ধাপ্পা দিয়ে প্রতারণা করে তাদের যে কোটি কোটি টাকা লুট করা হলো, তারা কি বাঙালি নয়? ভোটের আগে দিদি বাঙালির জন্য কুম্ভীরাশ্রু ঝরছে, তাই দিদি বাঙালির নামে ভোট চাইছে। বাস্তবে বাঙালির উপর এই হয়রানি এটা আজকে নতুন হচ্ছে না। ভোটের সময় এইটা হয়তো আমাদের কাছে অনেক বেশি করে প্রকাশ পাচ্ছে, হয়তো আজকের মতন তার ব্যাপ্তি ছিল না, কিন্তু বাঙালিদের উপরে বাইরের রাজ্যে এই ধরনের নানা সময় অত্যাচারের কাহিনী আমরা সবাই টের পাচ্ছি।